আপনি আগে আমাকে বলেন যে মুসলমানের বাংলা শব্দটা কি। না পারলেও বলেন আর পারলেও বলেন। আপনি আপনার মুখ দিয়ে শুনতে চাই না।
আচ্ছা আচ্ছা আপনি বলেন।
আপনি যেহেতু মুসলিম মুসলিম দাবি করছেন, আপনার মুখে দাঁড়িয়ে আছে, আমার মুখে কিন্তু দাঁড়িয়ে নেই দরদি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তাহলে আপনি সাহস দিচ্ছেন, তা আপনি জানেন না যে মুসলিম শব্দের অর্থটা কি? মুসলমান শব্দের অর্থ হলো যে আত্মসমর্পণকারী।
হুম হুম।
তো আত্মসমর্পণ কে হয়েছেন? হইলে কোথায় হয়েছেন, কোন জায়গায় হয়েছেন? আর না হলে তো বলতেই পারবেন না আপনি। তাহলে আপনি কিসের মুসলমান যদি আপনি নিজেকে এখনো আত্মসমর্পণ করেন নাই, একজন গুরু বোঝেন নাই, একজন মুর্শিদের কাছে যান নাই, তাহলে আপনি কী করে আল্লাহ পাবেন?
আচ্ছা, তাইলে আপনাদের মুসলমান হইতে গেলে গুরু ধরতে হইব।
আপনি কথার মধ্যে বাধা দিবেন না।
আচ্ছা কোন?
মুসলমান শব্দের অর্থ আপনি জানেন না, মুসলমান যে কারা আর কাদের মাধ্যমে যে মুসলমান হয় সেটাও কি আপনি জানেন না? আপনার কোরআনে বারে বার লেখা আছে, আপনি সেটাও জানেন না?
আচ্ছা, মুসলমান হইতে কি কার কারো কাছে যাইতে হইব?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ পাক চার ধরনের লোকের ইশারা দিয়ে দিচ্ছে কোরআন পাক, আল কোরআনের ভিতরেই।
হ্যাঁ। হুম।
আল কোরআন দিচ্ছে যে অলিহীন, সিদ্দিকহীন, সালেহীন। তো সলেহীন যেটা সেটাই তো অলি। যেমন মনে করেন নামাজের মধ্যে সবাইকে সালাম দিই, এই অলিকে সালাম দিই, বাইরে এসে অলির নামে আবার গিবত করি আমরা।
আচ্ছা, আপনি কথা বলেন, তারপর আমি বলবো। বলেন।
হ্যাঁ, তো এখন এই আত্মসমর্পণকারী, আত্মসমর্পণ কারা? যারা নাকি আল্লাহর এই খলিফা, তারাই আত্মসমর্পণ করে, এছাড়া কেউই করে না।
করে না।
খলিফার মাধ্যমেই এই আত্মসমর্পণ। যেমন আদম আলাইহিস সালাম যখন নবী ছিলেন, প্রথম নবী, তার মাধ্যমে হয়েছে, কালেমা তার মাধ্যমে পড়ছে।
হুম হুম হুম।
এরকম যত নবী আসছে সবার মাধ্যমে ওই কালেমায় পড়ছে। লাস্টে এখন এসে আপনি কোন কালেমা পড়তেছেন
আচ্ছা, আমি আপনার একটা কথা বলি।
বলেন?
আমি একজন মুসলমান না, আমার কথা শুনেন।
হ্যাঁ, মুসলমান, হ্যাঁ দাবি করি, হ্যাঁ হ্যাঁ জন্ম হয়েছি কিন্তু পড়ছেন।
আপনি তো কইলেন, আমি কিন্তু শুনেন, আমি মুসলমানের ঘরে জন্ম হয়েছে আমার, ঠিক আছে, আমি কালেমা সব কিছু পড়ছি।
হ্যাঁ,
তো মুসলমানের একটা দায়িত্ব কি? আপনি বললেন যে চারজন খলিফা আছে, তাদের হাত ধরতে হইব, তারপর মুসলমান হইতে হইব।
না ডাইরেক্ট আমি তো কথা বলিনি আপনাকে যে তাদের হাত ধরতে হবে, আপনি তাদের কাছে যাবেন,
তা কি বলছেন আপনি? আচ্ছা, তাদের কাছে তাদের কাছে যাইতে হবে, তাদের কাছে যাওয়া ছাড়া হবে না।
হ্যাঁ যাইতে হবে। আল্লাহ যাদের প্রতিনিধি করে পাঠাইছেন, আল্লাহ বলেন।
আচ্ছা, আমি শুনেন, আমি আমার কথাটা শুনেন, আমি একজন মুসলমান, কথাটা খেয়াল করেন, ঠিক আছে?
হুম
কালেমা পড়ছি, আমার কিন্তু মুসলমানের ঘরে জন্ম হয়েছে, কালেমা পড়ছি, নামাজ পড়ি, ঠিক আছে, সৎ পথে চলি, আব্বা আম্মার খেদমত করি, ঠিক আছে, ছোটদেরকে স্নেহ করি, বড়দেরকে সম্মান করি, ঠিক আছে, সৎ পথে চলি এবং ছেলে সন্তান হইছে, ঠিক আছে, তাদেরকে সুন্দরভাবে ইসলামের পথে শিখ মানে পরিচালনা করতেছি।
হুম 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 চলেন, হুম হ্যাঁ সম্মান করি, হ্যাঁ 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 বুঝছে, হ্যাঁ ভালো। আপনি না কাউকে দিয়ে করতেছেন,
যেরকম ইসলামে যারা মনে করেন মাদ্রাসা, তাদের কাছে
আপনি তো শিখছেন, আমার কথা আপনি আপনি যেহেতু আপনি বলছেন, আমি শুনছি আপনার কথা, আপনার কথা আমার বুঝো হয়ে গেছে, আমার কথা আপনি শুনেন, আমার কথা শুনেন।
আমার কথা আপনি আমার কথা একটু বলতে দেন না। আমি কই কি এইভাবে যদি আমার কথা শুনেন, আর আমি আমি একটু ক্লিয়ার করি না, আমার একটু ক্লিয়ার করতে দেন।
ইব্রাহিম নবীও ইব্রাহিম, আমার কথা শুনেন। হ্যাঁ আচ্ছা বলেন, হ্যাঁ বলেন,
তা আমি বলতেছি, আমি যে কথাটা বলতেছি আপনারে, যে আমি মুসলমানের ঘরে জন্ম হয়েছে আমার, ঠিক আছে, আমি কালেমাও তো পড়ছি এবং নামাজ পড়ি, কথাটা বুঝছেন, নামাজ পড়ি, সৎ পথে চলি, আম্মা আব্বার খেদমত করি এবং যারা গরিব দুঃখী আছে তাদেরকে সহযোগিতা করি এবং ছেলে সন্তান যারা আছে তাদেরকে সৎ পথে পরিচালনা করি, ঠিক আছে।
হ্যাঁ ইয়েস পড়ছেন, হুম করেন, হ্যাঁ করেন।
আমি যদি এইভাবে জীবনযাপনটা করি তাইলে আমি আমার কি হবে না?
হুম এটা তো আপনি ইসলাম মতে আছেন, আপনি হলেন ইসলামকে মানতেছেন, কিন্তু আপনি মুসলমান হলেন কই?
হ্যাঁ হ্যাঁ,
আমার কথা হলো এখানে আপনি যা কিছু করতেছেন, হ্যাঁ
একদমই মুসলমান হই নাই, একদম মুসলমান হই নাই তাইলে আমি।
আপনি যদি নিজে নিজে কালেমা পড়েন, একটা কথা, নিজে নিজে কালেমা পড়লে তো মুসলমান হওয়া যায় না ভাই।
হ্যাঁ, আচ্ছা, আপনি কার কাছে কালেমা পড়ছেন?
আমি কালেমা পড়ছি আমার বাজান রশিদ চান আল ইসলাম নিজামি আল হাসান আল হোসেনের কাছে।
হের কাছে কালেমা পড়ছে?
জি জি জি।
আর হের কাছে কালেমা না পড়লে কি মুসলমান কেউ হবে না?
সে সে প্রতিনিধি, সে একজন অলি, সে একজন অলি, সে অলির কাছে আমি আসছি, সে সলেহীন মানে অলি, আরবিতে সলেহীন, বাংলা হলো অলি।
হ্যাঁ, হুম,
আমি সে অলির কাছে আসছি, অলির কাছে এসে তার সাথে আত্মসমর্পণ করছি, মুসলমান হয়েছি।
আমি কি মুসলমান হই নাই?
আপনি তো আপনি নিজে নিজে যদি পড়েন, আপনি নিজে নিজে পড়ে কি কোথাও যা কোথাও যদি কোনো স্কুলে না ভর্তি হন আপনি কি সার্টিফিকেট পাবেন?
আমি যে আমার কথা শুনেন, আমি যে কথাটা বললাম সেই কথার কোনো ভিত্তি নাই।
কোনো স্কুলে যদি আপনি ভর্তি না হন, ওই আমি আমার না না আপনার ওটা ওটার কোনো নিজে নিজে আল্লাহ আপনার হিল্লাকে, আল্লাহ তো বলছে বারে বারে কোরআনে যে হিল্লা ছাড়া আল্লাহ পাওয়া যাবে না, তো আপনার হিল্লাকে নিজেই
ধরেন আপনি আমার চেয়ে বয়সে বেশি, ঠিক আছে, আপনি আমি জানি আপনার চেয়ে কতটুকু জ্ঞান আপনার বেশি, আমার যে জ্ঞান কীরকম সেটাও আপনি বুঝতে পারছেন।
হইতে পারে। হুম বুঝছি।
তো এই যে আমরা যে মনে করেন এটা কিন্তু তর্ক বিতর্ক হইতেছে এবং video করতেছি, এই ভিডিওটা কিন্তু আমরা পাবলিশ করুম।
না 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 না,
তো এই যে আমরা যে না এই যে আজান দিছি, আমরা এখন নামাজ পড়ুম মসজিদে গিয়ে, আপনি পড়বেন?
হ্যাঁ
আপনি পড়বেন না এখন মসজিদে গিয়ে নামাজ?
মসজিদে যে খালি মসজিদে গেলে কি নামাজ হবে?
হ্যাঁ
আর কোথাও কি নামাজ হবে না? আমার এখানে কি নামাজ হবে না?
হ্যাঁ,
আমার এখানে কি নামাজ হবে না?
কেমনি নামাজ পড়বেন?
আপনি যে নামাজটা পড়েন, সালাম দান করে, আপনি তো নামাজ যাইতেছেন আল্লাহকে সেজদা করার জন্য, আমার কথা শুনেন, আপনি আল্লাহকে সেজদা করছেন, আপনি সালাম দেন কাকে?
হুম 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 হ্যাঁ, সালাম ফিরে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
আপনি সালাম দেন কাকে? কাকে? রহমতুল্লাহ মানে কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
রহমতুল্লাহ, তাহলে রহম রহমতুল্লাহ হলো একজন নবীজির অনেকগুলো নাম, সে নামের একটা কিন্তু আপনি প্রকাশ করলেন এখানে।
হুম
তো আল্লাহর নাম কোথায় বললেন?
হুম হুম।